শুভ সকাল বন্ধুরা। তো এখন বাজে 8টা। আমি ঘুম থেকে উঠলাম, একটু আগে উঠেছি, এখানে এসে বসেছি। তো দেখো, যার দায়িত্ব নিয়ে সে ঠিক চলে এসছে। আমি এখানে বসে আছি, তাও আমার শান্তি নেই। দেখো পিসি, তোমার কানে কি হয়েছে দেখি, তোমার কানের দুল নেই কেন, তোমার মাথায় কি হয়েছে, তোমার চুলে কি হয়েছে, এগুলোই করতে থাকবে সারাক্ষণ। আর ও না মানে বাড়ির মধ্যে তো আর কোনো বাচ্চা নেই, ওই একা, আর ওর সাথে খেলা বা আর কেউ নেই আমার বাড়িতে, তো আমি আছি, তো ওই জন্য আমার কাছেই থাকে সব সময়।
সোনার কানেরটা পরতে হবে বুঝলি? সোনা সোনা ও আসে না, সেই কানেরটা পরতে হবে।
আমার এতটা ঠান্ডা লেগেছে না কি বলবো। পিসি তোমার ক্লিপটা দাও আমাকে, আমারটা তুমি নাও। হ্যাঁ, আমি বলছি আমারটা ছিঁড়ে গেছে, বলছে ছেঁড়া হোক আমি সেলাই করে নেব, কিন্তু তোমারটা আমাকে দাও, আমার এক্সচেঞ্জ করতে খুব ভালো লাগে। তো সকালবেলা ওঠার পর না মনে শরীরটা একটু ভালো লাগছে না, কেমন যেন একটা মনে হচ্ছে, ওই জন্য এখানে বসেই আছি চুপচাপ। তো বন্ধুরা, তোমরা সারাদিনের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ওখান থেকে ঘরে চলে এলাম। মা বললো থালা বাসনগুলো ধুয়ে রেখেছি, ওগুলো গুছিয়ে রাখ। তো ওগুলো গুছিয়ে রাখছি। আর তারপর দেখি বাইরের দিকে যাবো একটু। মা গেছে জামা কাপড় ধুতে, চলেও এসছে, জামা কাপড়গুলো মেলবে, তারপর মা রান্না বসাবে, তার আগে আমি সবজিগুলো কেটে রাখবো। এই বাড়ির উঠানেই না কয়েকটা সর্ষে গাছ হচ্ছে, সর্ষে গাছ, কুমড়ো গাছ, তো এগুলোকে আর তোলা হয়নি, ওই জন্য এগুলো সবসময় চোখের সামনেই থাকে, বেশ ভালোও লাগে। অনেক ফুল ফুটেছে তো দেখতে বেশ ভালোই লাগে। তো দুপুরের রান্না বান্না হয়ে গেছে, মা রাত্রেবেলা একটু খিচুড়ি করবে, তো সেই জন্য
এ ঐশিকা, এদিকে আয়।
কারণ আমি আবার পড়াতে যাবো, তো ওর জন্য আমি আর সময় পাবো না, ওর জন্য আগে থেকে কেটে রাখছি।
মা এসে রান্নাটা বসাবে, তো আমি আগে থেকেই কড়াইশুঁটি, ফুলকপি, গাজর এগুলো কেটে রাখছি। মা আসলেই রান্নাটা বসিয়ে দেবে। অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছে একটু শীতের জন্য, শীতকালে খিচুড়ি খেতে ভালো লাগে। অনেক রকম সবজি থাকে তো, সব রকম সবজি দিয়ে খেতে ভালোই লাগে। তো ওই জন্য আমি আগে থেকে রেডি করি। মা একটু গেছে জামা কাপড় ধুতে, আসলেই শুরু করবে। আয়, এই টমেটোটা ধুয়ে নিয়ে আয় কল থেকে, যা। বালতি লাগবে না, হাতে করে ধুলেই হবে।
যদি তুমি অনেক কিছু ঢুকিয়ে দাও তাহলে ভালো করে
আমাদের প্রত্যেক দিনের অতিথি চলে এসছে, যে কিনা সব মুহূর্তেই থাকে, সেটা ডাল হোক, খিচুড়ি হোক কিংবা মাংস হোক, যাই হোক, সব কিছুতেই থাকে, কোনোদিন মিস হয় না অতিথি। এটা ধুয়ে দে। ফোকলা অতিথি, দাঁত নেই।
আমিও কাজ করছি। বেশি
কাজ করছিস তুই? এই ফোনটা। ফোকলা অতিথি, ফোকলা দাঁত, ফোকলা দাঁত নেই, ই কর। কি কাজ করছিস একটু বল।
আমি এখন মটরশুঁটি ছাড়াচ্ছি।
কি হবে আজকে?
আজকে খিচুড়ি হবে।
খাবি তো?
হ্যাঁ।
আমি এগুলো ছাড়িয়ে কেটে রেডি করে রাখলাম, মা এসে শুধু রান্নাটা বসাবে।
কি হবে?
এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের Tan Arpi lifestyle চ্যানেলে আর একটি ভিডিওতে স্বাগত জানাই। তো আমি স্নান করে কেবলমাত্র এখানে এসে বসেছি, একটু পরে খাওয়া দাওয়া করে যাবো পড়াতে। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমার ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটা দেখছো, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক, কমেন্ট, শেয়ার করো।
তাই আগে কেটে রাখা সবজিগুলো সব ভেজে রেখেছি আমি সাইড করে। খিচুড়িটা বসিয়ে দেবো। মা বললো আমার একটু আসতে লেট হবে, তুই একটু বসা, আমি আসছি। তো আমি বসিয়ে দিয়েছি, মা এলেই মানে আমি চলে যাব। প্রায় হয়ে এসছে। আমি এখন যাব, রেডি হবো, কারণ আমার পড়ানো আছে তো। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু লেট করে যাচ্ছি কারণ এটা একটু নিয়ে যাব একজনের জন্য। আমি এখন যাচ্ছি পড়াতে, এখন বাজে 5:30। অন্যদিন না এই টাইমে আমি বাড়িতে চলে আসি, কিন্তু ওই যে আজকে বললাম যে অনেকটাই লেট হয়ে গেছে, বাড়ি আসতে আসতে অনেক রাত হয়ে যাবে। তো বাবাকে বললাম যে একটু গিয়ে নিয়ে এসো, বললো ঠিক আছে।
ওরা সরস্বতী পুজোর চাঁদা তুলছে। তো পুজো আসার প্রায় 2 মাস আগে থেকে শুরু করে দিয়েছে চাঁদা তোলা। জানি না পুজোটা কেমন হবে। বাবা আসবে ওখানে নিতে?
ওর বাবা?
না, আমার বাবা।
ও আচ্ছা, বসো।
ওই মা একটু ওই খিচুড়ি রান্না করছিল তো, তাই সেই নিয়ে তাই বললো নিয়ে যা একবার, ওই জন্য রাত হয়ে গেল।
হ্যাঁ। ও আচ্ছা, ঠিক আছে।
এইটা একটু ঢালতে হবে কিছুতে, একদম গরম তো নষ্ট হয়ে যাবে নাহলে।
হ্যাঁ, এখনই খেয়ে নেবো না।
আচ্ছা।
দুজন আসি, অসুবিধা কি আছে?
আচ্ছা ঠিক আছে।
বসো।
তো অতিথির খাবারটা দিয়ে দিচ্ছি ওর মায়ের কাছে, কারণ ও এসেছিলো, এটা খুব গরম তো নিতে পারবে না, যার জন্য ওর মাকে ডাকলাম, ওর মা এসে নিয়ে যাচ্ছে। এখন রাত হয়ে গেছে, তো আমি একবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে ঘরে এলাম। তো আগে বিছানাটা করে নিচ্ছি, তার বিছানা করতে করতে বলি, তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, যাতে আমি নতুন নতুন ভিডিও দিতে পারি। আর আমি তো অত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, বা হয়তো অত ভালো ভিডিও এডিটিং কোনো কিছুই বুঝি না। আমি নতুন শুরু করেছি যেহেতু, তো আস্তে আস্তে নিশ্চয়ই সব কিছু শিখে নেব। তো ততক্ষণে তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো, যাতে আমি সেটা থেকে মোটিভেট হই যে না ঠিক আছে, আস্তে আস্তে সব কিছু সঠিক হবে, একবারে তো সব কিছু হয় না।
চলো ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। শুভরাত্রি।